ভাবিয়ে যাই দেখি জানলাটা কিন্তু খোলা, চুকি দিয়ে এমনি চাইয়া রয়েছে। আমি কি, কিতা? স্যাবড়া খাই উঠছে। কয়, বাগাবাগি করে, বাগাবাগি। আমি কি, কিতা বাগাবাগি করে? কয়, আবার কয়, তুমি সাইডটা নাও, তুমি যুদ্ধ বহুত করছো, তুমি সাইডটা লইয়া শান্ত থাও, আমি ট্রাম্প, আমি কটা বেশি নেওয়ান লাগবো, আমি কিন্তু খেলাটা শেষ করতে আছি। তো পুতিন কাকু কয়, বিষয়টা ভাবার বিষয় আছে, দেখো ট্রাম্প, তুমি এটা এমনি বললে হবে না। কয়, জেলি কয় তার খাট নিচে বান্ধিয়ে হালাই রাখছে, অদৃশ্যভাবে দেখা যায় না, সিচুয়েশন আসতেছে। জেলি তেরা ক্যা হোগা? এই মুহূর্তে সবচেয়ে মজার বিষয় হচ্ছে, যুক্তরাজ্য যখন ইউরোপ, সরি, মানে ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যুদ্ধটাকে চাঙ্গা করতে চাচ্ছে, পুতিন আর ট্রাম্প বইসা সুন্দর কইরা ইউক্রেনরে দুই ভাগ কইরা কে কোনটা নিব তারা ভাগাভাগি লুব্বা লুব্বি খেলতেছে, এই খবর <laughs> গণমাধ্যমে। আর জেলেন্সকি বলতেছে সেটা কোনোভাবেই নাকি মেনে নিতে পারে না। কাকু কয়, তোর মানামানিতে আসে কি যায়, প্রেসিডেন্ট পদই থাকবে না। তো চলুন দেখি কিভাবে ভাগাভাগি হচ্ছে, ইউক্রেনকে দ্বিখণ্ডিত করার পরিকল্পনা করছে ট্রাম্প। রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে চলমান যুদ্ধ বন্ধে ইউক্রেনকে দুই ভাগ করা যেতে পারে, যেমনটা করা হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী জার্মানিকে। এমনটাই পরামর্শ দিয়েছেন ইউক্রেন রাশিয়ার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মনোনীত বিশেষ দূত জেনারেল অবসরপ্রাপ্ত কিথ কেলগ। তো কি, ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলছেন, শান্তি চুক্তির অংশ হিসাবে ইউক্রেনকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বার্লিনের মতন ভাগ করা যেতে পারে। তার বক্তব্য যে আপনার রাশিয়ার সেনাবাহিনীর আগের দখল করা অংশ থাকতে পারে এবং এই দুই অঞ্চলের মাঝে থাকবে একটি ডিমিলিটারাইজড বা নিরস্ত্রীকৃত একটি অঞ্চল এবং ইউক্রেনীয় বাহিনী এই অঞ্চলে থাকবে। কেলগ এর আগে ভাইস প্রেসিডেন্ট মাইক পেন্সের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ছিলেন। তার বক্তব্য, দিনিপ্রো নদীর পশ্চিম অংশে, পশ্চিমে অ্যাংলো ফরাসি নেতৃত্বাধীন যে বাহিনীর উপস্থিতি ক্রেমলিনের জন্য মোটেই উস্কানিমূলক হবে না। এই নদী ইউক্রেনকে উত্তর দক্ষিণে বিভক্ত করেছে। আর এখানে আমরা যদি দেখি আর কি কি আছে লম্বা চূড়া ভাগাভাগি, আমি আরেকটা দিচ্ছি যে কোন চারটা অঞ্চল আপনাদের, মানে পুতিন কাকুর সাথে আলাপ আলোচনা চলছে, চারটি অঞ্চল। আচ্ছা, এটা আপনার আন্তর্জাতিক গণমাধ্যম প্লাস আমাদের দেশের গণমাধ্যম করছে। ইউক্রেনের পূর্ব দিকের চারটি অঞ্চলকে নিজেদের মালিকানায় আনতে রাশিয়া দীর্ঘদিন যাবৎ যে লড়াই চালিয়ে গেছে, তাতেই সমর্থন দিতে যাচ্ছে ট্রাম্প। দুই মার্কিন কর্মকর্তা এবং কি ট্রাম্পের বিশেষ দূত রাশিয়ায় গিয়েছিল, 4 ঘন্টার একটা রুদ্ধদ্বার বৈঠক হয়েছিল ওইখানে। আর ওই বৈঠকের পরপরই আমরা দেখছি যে, কি বলা যায়, মার্কিন দূত জেনারেল কিথ কেলগ এখানে নানানভাবে ট্রাম্প এবং পুতিনকে বোঝানোর চেষ্টা করছে যে কিভাবে এটাকে সুন্দরভাবে সমাধান করা যায়, যুদ্ধটা বন্ধ করে দিয়া।
আর এই বিষয়ে ফাইনাল অবস্থান হচ্ছে আপনার, ইউক্রেন তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে, আর ইউরোপীয় ইউনিয়ন বলছে এটা অনৈতিক, যুদ্ধ শেষ হয় না, যুদ্ধ চলবে। আর এর মধ্যে সবচেয়ে বড় ভূমিকা কে রাখছে? এক সময়ের মোড়ল যুক্তরাজ্য। দেখেন, আজকের দিনে আপনি যুক্তরাজ্যরে যা ভাবেন তারা কিন্তু তা না ভাই। এই যে ফিলিস্তিন ইস্যু, ইসরায়েল ইস্যুর মূল সমস্যা হচ্ছে যুক্তরাজ্যের হাতে তৈরি। ভারত পাকিস্তানকে দ্বিখণ্ডিত করা যুক্তরাজ্যের হাতে তৈরি। এর মানচিত্রে হেরে ঢুকাই দেওয়া, আজীবনের জন্য লাগাই রাখা, এটাও যুক্তরাজ্যের। সেই ব্রিটিশরা এগুলো তৈরি করে দিয়া দেশে দেশে যুগে যুগে লড়াই রেখে গেছে। এখন তারা আবার ইউক্রেনকে রাশিয়ার সাথে লম্বা সময় লাগাই রাখতে চায়। বাট পুতিন বুঝের মানুষ, সম্ভবত ট্রাম্প এবং পুতিনের সমন্বয় করার জন্য ট্রাম্পের যে দূত আছেন, এই আলোচনা ফলপ্রসূ হতে যাচ্ছে। ইউক্রেন দুই ভাগ হবে, এক ভাগ পুতিন কাকু চারটা অঞ্চল নিয়ে, আর বাকিটা, হ্যাঁ, ইউক্রেনের আন্ডারে থাকবে, যেখান থেকে আবার ট্রাম্প আইসা খনিজ পদার্থগুলোকে উত্তোলন করে নিয়ে যাবে। রাশিয়া আসছিল দুইটা এলাকার জন্য, এখন মোটামুটি দুইয়ে দুইয়ে চার পাইছে। এখন দেখা যাক যুদ্ধ আসলে কখন বন্ধ হয়, বাট দিন শেষে পুতিনেরই বিজয় হবে, রাশিয়ার, এখানে অন্য কিছু হবে না। ট্রাম্প যেভাবে পুতিনের পক্ষে সাপোর্ট দিচ্ছে। ভালো থাকুন।